খুবই সুস্বাদু ইয়াম্মি স্বাদের একটা ভর্তা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, ইলিশ মাছের লেজ ভর্তা। একটা ইলিশ মাছের লেজ ছিল, কী করবো ভেবে পাচ্ছিলাম না, তো ভাবলাম আমি আপনাদের সাথে একটি ভর্তা রেসিপি শেয়ার করি। তো ভর্তা করার জন্য আমি ইলিশ মাছের লেজটি খুব ভালোভাবে ভেজে নিয়েছি এবং কাঁচামরিচ শুকনা মরিচ ভেজে নিয়েছি। এরপরে পেঁয়াজ রসুন খুব ভালোভাবে বেরেস্তার মতো করে ভেজে নিব। এরপরে আপনারা কিন্তু চাইলে শিলপাটায় বেটে নিতে পারেন, আমি শিলপাটায় বেটে নিয়ে নেই। আমি কিভাবে ভর্তাটা করছি দেখুন, মাঝখানের যে মোটা কাটা থাকে সেটা ফেলে দিয়েছি, দিয়ে আমি মরিচ এবং মাছ একসাথে এভাবে ভর্তা করে নিচ্ছি। এবং এরপরে আমি পেঁয়াজ রসুন যে ভেজেছিলাম সেটি দিয়ে দিব। পেঁয়াজ রসুন দেওয়ার পরে আবারও ভর্তা করে নিব। এরপরে স্বাদ মতো লবণ এবং স্বাদ মতো হালকা একটু কাঁচা পেঁয়াজ দিব এবং সরিষার তেল দিব, দিয়ে আবারও ভালোভাবে ভর্তা করে নিব। ভর্তা করলে আমার হয়ে যাবে আজকের মজাদার ইলিশ মাছের লেজ ভর্তা। আমার রেসিপি কেমন লাগলো? আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না এবং সবার মাঝে এই লেজ ভর্তাটি শেয়ার করে দিবেন। Thanks for watching my channel. See you in the next video. এরকম মজার মজার ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকবেন এবং কমেন্টস করতে একদমই ভুলবেন না যে কেমন লাগলো ইলিশ মাছের লেজ ভর্তা। কারা কারা এভাবে ইলিশ মাছের লেজ ভর্তা করে খেয়েছেন? Thank you.